আগামী রবি এবং সোমবার জেদ্দায় হতে চলেছে আইপিএল এর মেগা নিলাম, আর তার আগে BCCI এর তরফ থেকে ফ্রাঞ্চাইজিগুলোর সঙ্গে কথা বলা হয়েছে। মূলত ফ্রাঞ্চাইজিগুলোকে আগামী তিন মরশুমের জন্য সম্ভাব্য দিনক্ষণ জানিয়ে দেওয়া হয়েছে যে কবে আইপিএল শুরু, কবে ফাইনাল হতে পারে। ফ্রাঞ্চাইজিগুলোকে দু হাজার পঁচিশ, ছাব্বিশ এবং দু হাজার সাতাশ সালের একেবারে মেগা এই আইপিএল এর দিনক্ষণ সম্ভাব্য সূচি রীতিমতো জানিয়ে দেওয়া হয়েছে, আপনাদেরকেও জানাবো সেটা। দু হাজার পঁচিশ সালের চোদ্দই মার্চ শুরু হতে চলেছে আইপিএল ফাইনাল পঁচিশে মে, দু হাজার ছাব্বিশ সালে ওই একই সময়সীমাতে হবে, একটু এদিক ওদিক হতে পারে। এবং দু হাজার সাতাশ সাল চোদ্দই মার্চ শুরু হতে চলেছে আইপিএল এবং ত্রিশে মে হতে চলেছে একেবারে ফাইনাল, এমনটাই কিন্তু BCCI এর তরফ থেকে জানানো হয়েছে। আর এবার আইপিএল এর যে নিলাম হতে চলেছে তা অত্যন্ত বড় হতে চলেছে, আর তার ঠিক পরের দু বছর মিনি নিলাম হবে। ফলত এই যে জানিয়ে দেওয়ার ফলে ফ্রাঞ্চাইজিগুলো কিন্তু প্রস্তুত থাকতে পারবে এবং সম্ভাব্য যে তারিখগুলো জানিয়ে দেওয়া হয়েছে BCCI এর তরফ থেকে, এর একটা সুবিধাও রয়েছে। কোথায় জানেন? এই সুবিধাটা রয়েছে যে বিদেশি যে সমস্ত খেলোয়াড়রা রয়েছেন তাদেরকে কখন পাওয়া যাবে, কখন পাওয়া যাবে না, এই বিষয়টাও কিন্তু এক প্রকারে নিশ্চিত হতে পারবে ফ্রাঞ্চাইজিগুলো, এক প্রকারে নিশ্চিত হতে পারবে সেই সমস্ত খেলোয়াড়রা যারা বিদেশ থেকে এদেশে আসছেন আইপিএল খেলতে। সব মিলিয়ে মেগা নিলামের আগে আইপিএল এর সম্ভাব্য সূচি পৌঁছে গিয়েছে ফ্রাঞ্চাইজিগুলোতে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।